কিনা?
দেখেন, আমি তো বলছি যে বিচার বিভাগ তো রাষ্ট্রেরই অর্গান। বিচার বিভাগকে ওই যে প্রধান বিচারপতি একটারে অসুস্থ বানায়, ক্যান্সারের রোগী বানায় বিদেশে পার করছে না, তার পক্ষে রায় না দেওয়ার কারণে, হ্যাঁ, ওটাতে মেসেজ দিছে বিচার বিভাগের কেউ কথা বলা যাবে না। আর যেটা হচ্ছে যে রাষ্ট্রীয় যে প্রতিষ্ঠানগুলোর যে অর্গান, যেমন ডিজিডিএফআই, এখানে আর্মির কর্মকর্তারা থাকে, আর্মির লোক থাকে, কিন্তু এটা কিন্তু প্রধানমন্ত্রীর ডাইরেক্ট অধীনে।
হুম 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 জি
সুতরাং এখান থেকে যদি ছুটায়া শুধু আর্মির কাছে দিয়ে দেয়, তাহলে তো আর্মির ডিসিপ্লিনে থাকলো।
হুম
তো সুতরাং এটা করা হয় না, এটাকে প্রধানমন্ত্রী স্বয়ং ব্যবহার করে। এই জন্যে আমি বরাবর বলার চেষ্টা করছি যে এই যে Ekushey TV, প্রধানমন্ত্রীর ইনডাইরেক্টলি হোক ডাইরেক্টলি হোক অনুমোদন ছাড়া ডিজিডিএফআই মুভ করতে পারে না, মুভ করে না।
না, ডিরেক্টলি। জি জি
আমার এই জন্য বলছি যে সেনাবাহিনী হলো রাষ্ট্রপতির অধীনে, আর ডিজিডিএফআই হলো প্রধানমন্ত্রীর অধীনে। কেন এটা থাকবে বলেন? এটা ডিজিডিএফআই তো বেসিক্যালি সেনাবাহিনীর ভিতরকার গোয়েন্দা সংস্থার জন্য সৃষ্টি হয়েছে, এটাকে প্রধানমন্ত্রীর অধীনে নিয়ে গেছে, নিয়ে তাকে আপনার এই অস্ত্র ব্যবহার করে করে সব জায়গায় লুটতরাজ করানো হয়েছে। ইনফরমেশন নেওয়ার জন্য তো এনএসআই আছে, আর হত্যা করার জন্য র্যাব বানানো হয়েছে। এটা অবশ্য বিএনপির সময় করা হয়েছে। ওই সময় যখন র্যাবকে ব্যবহার করে তখন বিএনপির সদস্য বেশি মারা গেছে, কারণ তখন বিএনপি ক্ষমতায় ছিল। আর আমাদের দেশে যে দল ক্ষমতায় থাকে একটু মাস্তানি করে ওই দলের লোকই বেশি, তো মারা গেছে। তো এই জন্য বলছি যে এখানে র্যাব থেকে যদি যার যার যে পুলিশ, নেভি, আর্মি, যার যার আছে যার যার ফোর্সে দিয়ে দিক, আর ডিজিডিএফআই সরাসরি আর্মির অধীনে চলে যাক এবং তার প্রোটোকল ঠিক করে দিক, কি কাজ করবে করবে না, সে বাইরে আসতে পারবে না। হ্যাঁ, তাহলে তো এনএসআই সরকারের ইনফরমেশন লাগবে, এনএসআই দিবে, এনএসআই রাখছে কেন? সেখানে তো আর্মি বসায় রাখে প্রদান করে, তো লাগবে কেন? তো এখন ধরেন বিচার বিভাগের কথা, আপনি কি মনে করেন এখন বিচার বিভাগ স্বাধীন? এখনও তো দেখা যায় একদিনে সাবের হোসেনের 7টা খুনের মামলা একদিনে বেল হয়েছে। এটা কি সম্ভব? আপনি কল্পনা করতে পারেন? তো এটা স্বাধীন আছে? নিশ্চয়ই কোথাও থেকে বলা হয়েছে এটা বিচার ইয়া হবে, বেল হবে, নইলে একদিনে 6টা খুনের মামলায় আসা বেল হয় কেমনে? কেমনে ওই শীর্ষ সন্ত্রাসী পিচ্চি হেলাল, পিচ্চি হান্নান, অমক সমক সব এক ঝাঁক প্রথমেই বের হয়ে গেল, কি করে কি করে বেরোলো বলেন?
তো এই জন্যে আমি বলছি যে যতক্ষণ পর্যন্ত এটা প্রসেসে ঠিক হবে, হঠাৎ করে হবে না, কারণ মানুষের মনোজগতের যে 15 বছরের পরিবর্তন হয়ে গেছে এটা এখনো ঠিক হয় নাই। ধরেন এখন যার বিচার বিভাগে যারা আসছে, হ্যাঁ, আমি কাউরে এখন ধরেন এখন ওই অবস্থা তো নাই, এখন কথা একটু বলা যায়, একটুই শুধু আমি বলবো যে এই বিচার বিভাগ কিন্তু পার্টিকুলারলি আমার ব্যক্তিগত হিসাব এই উপদেষ্টা পরিষদের পার্টিকুলার এক দুজন লোকের চয়েসে এটাকে সাজানো হয়েছে। আমি এই জন্য বলি যে অমক, এটা হলো বিচার বিভাগ না, এটা হলো অমকের বিভাগ।